গোরুমারার গন্ডারের দে*হ ভেসে উঠল বাংলাদেশের কুড়িগ্রামে। জানা গেছে যে অনুমান তিস্তা নদীর জলে ভেসে উঠেছে এই গন্ডারটি এবং গোটা ঘটনায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, গোরুমারার গন্ডারের দেহ ভেসে উঠল বাংলাদেশের কুড়িগ্রামে, যেখানে দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার। অর্থাৎ গোরুমারার রামসাইজের দূরত্ব যেটাকে একশো সত্তর কিলোমিটার, মানে অসম্ভব দূর রয়েছে, সেখান থেকে কুড়িগ্রামে গন্ডারের দেহ ভেসে উঠলো। এটা নিয়ে পশুপ্রেমী থেকে স্বাভাবিক মানুষের মনের মধ্যে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বা তুমি জানবে, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন পশুর দেহ পাওয়া যাচ্ছে এবং বাইসনের দেহ উদ্ধার হয়েছে বলে বন সূত্রে খবরও পাওয়া গেছে, যেগুলো দেহগুলো মাটির পলির মধ্যে, সমুদ্রের যে পলি রয়েছে পলির ধারে পলির নিচে চাপা পড়েছিল বলে অনুমান করা হচ্ছে। তবে কেন এই ঘটনা ঘটলো? আমরা যেটুকু জানি, এখানে একটা বিশাল বড় বন্যা আকার ধারণ করা বা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে। সেই বিপর্যয়ের কারণে গোরুমারা গন্ডার অভয়ারণ্যের প্রচুর পশু যে ছিল তার বেশ কিছু পশু মারা গেছে বলে মনে করা হচ্ছে। তবে এই বন্যা বিধ্বস্ত এলাকায় বাইসন, হরিণ, হাতিরও বাস ছিল, যেটা জল ঢাকা নদীর জলে ভেসে গঙ্গার গন্ডারগুলি বাংলাদেশের কুড়িগ্রাম পর্যন্ত চলে এসেছে বলে মনে করা হচ্ছে। তবে যাই হোক না কেন, ইতিমধ্যে গন্ডারটিকে পশুপ্রেমী রয়েছে তারা বলেছেন এই এটাকে একটা যথাযথ ব্যবস্থা করার জন্য এটি বলা হচ্ছে। তবে বন দপ্তরের পক্ষ থেকে তার দায়িত্ব নেওয়া হয়েছে, গন্ডারটিকে তুলে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা গিয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ পশ্চিমবঙ্গের গোরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন এলাকায় অতিবৃষ্টির কারণে প্রবল বন্যা সৃষ্টি হয় এবং যার কারণে গোরুমারা জাতীয় উদ্যানের একটি গন্ডারের মৃতদেহ পাওয়া গেছে এবং সেটি তিস্তা নদীর জল ধরে বাংলাদেশের কুড়িগ্রামে ভেসে গেছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় দুই বাংলাতে চাঞ্চল্য সৃষ্টি হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।